আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের ইপিসি কোম্পানি। এই কোম্পানিগুলো কিন্তু খুব ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই না। ইপিসি কোম্পানি, ইপিসি বেস যে কোম্পানিগুলো আছে এগুলো সব ভালো কোম্পানি। আমাদের সেপ্টেম্বরের মাঝামাঝি দিকে ইন্টারভিউ আছে, ডেলিগেট ইন্টারভিউ হবে। এখন বেশ কিছু ট্রেডে লোক নেওয়া হবে, বিশেষ করে shuttering carpenter, steel fixer, mason, plumber, অর্থাৎ এই ধরনের বেশ কিছু ট্রেডে এখন ইমিডিয়েটলি লোক নেওয়া হবে। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি যোগাযোগ করবেন। এই ইপিসি কোম্পানিগুলো আগেও বলছি, এগুলো খুব ভালো কোম্পানি, আপনাদের এখন কনফিউশনের কোনো কারণ নেই। এবং যারা বিদেশ ফেরত আছেন তাদের তারা সরাসরি যোগাযোগ করবেন, কারণ এখানে বিদেশ ফেরতের বিদেশ ফেরত ছাড়া আসলে এখানে টিকাটা খুব কঠিন। যারা বিদেশ ফেরত আছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আর যদি বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে মিনিমাম দশ থেকে বারো বছর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা যোগাযোগ করবেন। এখানে এই কোম্পানিগুলো খুব ভালো কোম্পানি। এখানে আপনার বেসিক তেরোশো থেকে পনেরোশো থাকবে আপনাদের বেসিক, সাথে ওটি থাকবে অবশ্যই, তিন থেকে চার ঘন্টা ওটি থাকে। এবং কোম্পানি থেকে এখানে সব কিছুই প্রোভাইড করবে, অর্থাৎ থাকা, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছুই আপনার কোম্পানি থেকে পাবেন। এগুলো কোম্পানি আগেও বলছি আমি, ডিরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই না। Immediately shuttering carpenter, steel fixer, mason, তারপরে প্লাম্বার এবং ফায়ার ফাইটার, এই ধরনের বেশ কিছু পজিশন নিয়ে এখন লোক নেওয়া হবে। যারা বিদেশ ফেরত আছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আর যারা বাংলাদেশে এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য বলবো, যারা খুব ভালো কাজ জানেন তারা যোগাযোগ করেন। শুধু এই ট্রেডগুলোই না, আমি আগেও বলছি আমাদের কাছে সব রকমের ট্রেডের কাজ আছে। আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমরা ডেলিগেট করে আপনাকে পাঠাবো। কারণ ডিরেক্ট কোম্পানি ভালো কোম্পানি, অবশ্যই আপনাকে ডেলিগেট করতে হবে। ডেলিগেট ছাড়া আসলে যাওয়ার সুযোগ নেই। এবং আমি বলবো যারা আসলে রিয়েল ক্যান্ডিডেট আছেন তারা যোগাযোগ করেন। অনেকেই আছে, শুধু শুধু অনেকে এমনও আছেন যে দেখি যায় কি হয়, ইন্টারভিউতে অ্যাটেন্ড করে, ইন্টারভিউতে পরে অনেক সময় টেকার পরে আপনারা যেতে চান না, এটা করবেন না। যদি কনফার্ম থাকেন দেন আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, তাই ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন না। কারণ হলো যদি আপনি ইন্টারভিউতে সিলেক্ট হন দেন যদি আপনি না যান সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, এটা আমরা চাই না। তো প্রিয় দর্শক, যারা আসলে রিয়েল ক্যান্ডিডেট আছেন, ভালো ক্যান্ডিডেট আছেন, তারা সহযোগ যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত সময়ের ভিতরে আমরা ফ্লাইট করব, এগুলো উইদিন ওয়ান মান্থের ভিতরে ফ্লাইট হবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।